যদি আপনার প্রিয় মানুষটি হঠাৎ করে অপরিচিত হয়ে যেতে থাকে, তাহলে আপনি কি করবেন? আপনি কি সেই সম্পর্কে থেকে যাবেন, নাকি আস্তে আস্তে দূরে সরে আসবেন? বন্ধুরা, আমরা জীবনে অনেক মানুষকে ভালোবাসি, অনেকের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি হয় আমাদের। কখনো কখনো সেই সম্পর্কটা এতটাই কাছাকাছি হয়ে যায় যে মনে হয় সেই মানুষটাকে ছাড়া যেন জীবন কল্পনাই করা যায় না। কিন্তু হঠাৎ করেই যদি সেই প্রিয় মানুষটি বদলে যেতে শুরু করে, কথা কমে যায়, চোখে চোখে কথা বলার মুহূর্তগুলো হারিয়ে যায়, একে অপরের জন্য অনুভবটা যদি হঠাৎ করেই মরে যেতে থাকে, তখন কি করবেন? এই পরিস্থিতির মতো অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। সম্পর্কের একদম গভীর থেকে যখন কেউ একজন ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে, তখন সেটা খুব ব্যথার। মনে হতে পারে, আমার কি ভুল ছিল, সে কেন এমন করছে, আমি কি করিনি তার জন্য? এই প্রশ্নগুলো আমাদের মানসিকভাবে অনেক কষ্ট দেয়। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কি করা উচিত? প্রথমেই একটা বিষয় বুঝতে হবে, মানুষ বদলায়, এটা খুব স্বাভাবিক। সময়ের সঙ্গে, অভিজ্ঞতার সঙ্গে বা কখনো কখনো মানসিক অবস্থা বা জীবনের পরিস্থিতির কারণে। একজন মানুষ যেভাবে একসময় চিন্তা করত, সেভাবেই যে সব সময় ভাববে এমনটা নয়। তবে আপনি যদি অনুভব করেন যে আপনার প্রিয় মানুষটি হঠাৎ করে অপরিচিত হয়ে যাচ্ছে, তাহলে তার আগে থেকে কিছু একটা লক্ষণ থাকবে যেটা আপনাকে বুঝতে হবে। যেমন কথাবার্তা কমে যাওয়া, ফোনে বা মেসেজে হঠাৎ আগ্রহ কমে যাওয়া, আগে যেসব বিষয়ে কথা হতো সেগুলোতে এখন আর উৎসাহ নেই, আপনার অনুভব, আবেগ বা সমস্যার প্রতি গুরুত্বহীনতা। এসব লক্ষণকে এড়িয়ে গেলে ভুল হবে, কারণ সম্পর্ক শুধু ভালোবাসার বিষয় নয়, এটা যোগাযোগের বিষয়, বোঝাপড়ার বিষয়। তাই প্রথম পদক্ষেপ হবে খোলামেলা কথা বলা। হয়তো সে মানসিকভাবে চাপে আছে, হয়তো নিজের মধ্যে লড়াই করছে, হয়তো কোনো নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। সোজাসুজি ভালোভাবে কথা বলুন। তুমি আগের মতো নেই, আমি সেটা অনুভব করছি, তুমি কি ঠিক আছো? এখানে আপনাকে সতর্ক থাকতে হবে, অভিযোগের সুরে নয়, বোঝার মনোভাবে কথা বলতে হবে। কখনো কখনো শুধুমাত্র এই একটা কথাই কারো মন খুলে দিতে পারে। কিন্তু যদি দেখেন সে আপনার সঙ্গে কথা বলতে চায় না বা ইচ্ছাকৃতভাবে দূরে থাকছে, তাহলে ভাবতে হবে এই সম্পর্কটা কি একপাক্ষিক হয়ে যাচ্ছে? সম্পর্ক কখনো একপাক্ষিক হলে টেকে না। যদি এমনটা হয় যে শুধু আপনিই চেষ্টা করে যাচ্ছেন, বারবার কাছে টানছেন, কিন্তু সে বারবার দূরে সরে যাচ্ছে, তাহলে হয়তো সময় হয়েছে একটু থেমে নিজেকে মূল্যায়ন করার।
বন্ধুরা, ভালোবাসাও এক ধরনের বন্ধুত্ব, আর বন্ধুত্ব কি জিনিস সেটা নিয়ে আমরা আগে এক ভিডিওতে আলোচনা করেছি। সেটা আপনারা দেখতে চাইলে ওপরে আই বাটনে প্রেস করে দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিওতে আবার ফিরি। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি নিজেকে করতে পারেন, এই সম্পর্কটি আমাকে সুখী করছে তো? প্রেম, ভালোবাসা, সম্পর্ক এগুলো আমাদের জীবনের একটি অংশ, কিন্তু সবটা নয়। আপনি যদি একটানা কষ্ট পেতে পেতে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলেন, তাহলে সম্পর্কটাও আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই সবসময় মনে রাখবেন, নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি সম্মান এর চেয়ে বড় কিছু নয়। প্রয়োজনে কিছুদিন দূরে থাকুন, যোগাযোগ কমিয়ে দিন, নিজের ভেতরটা বুঝুন। যদি সত্যিই সে আপনাকে ভালোবাসে তাহলে সে নিজেই ফিরে আসবে, আপনাকে খুঁজবে। আর যদি না আসে তাহলে জেনে নিন, তার ভালোবাসা কেবল কথার কথা ছিল, হৃদয়ের নয়। এটা কষ্টের, কিন্তু এই কষ্টই আপনাকে শক্ত করে গড়ে তুলবে। আপনি ধীরে ধীরে বুঝবেন আপনি কারোর ওপর নির্ভরশীল নন, আপনি নিজেই যথেষ্ট। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। যদি ইউটিউবে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন নতুন কোনো ভিডিও প্রকাশ হলে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করুন আরও এমন সব মানসিক ও সামাজিক বিষয় নিয়ে ভিডিও পেতে। যদি আপনার প্রিয় মানুষ হঠাৎ করে অপরিচিত হয়ে যায় তাহলে নিজেকে দোষারোপ করবেন না। আপনি আপনার দিক থেকে চেষ্টা করেছেন, ভালোবাসা দিয়েছেন, সম্মান দিয়েছেন, সেটাই যথেষ্ট। সবাই সেই ভালোবাসা গ্রহণ করতে পারে না, সেটার দায় আপনাকে নিতে হবে না। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও আসব নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজ আসি।